আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি গাজরের লাড্ডু তৈরি করব তিলের বীজ দিয়ে আর নারকেল দিয়ে। আমি বড় সাইজের 3টা গাজর নিয়েছি। গাজর 3টা ছুলে তারপর আমি ধুয়ে নেব, ধুয়ে কুচি করে নেব, তাহলে আর ধোয়া লাগবে না কুচি করে নেওয়ার পরে। আমি ছুলে গাজরের মুখটা ফেলে দিয়ে গাজর ধুয়ে নিয়েছি। আর আমি একটু গাজরের সাইজটা বেশি বড়, তাই আমি একটু কেটে ছোটো বানিয়ে নিয়েছি। ওই যেটা আমি কেটে নিয়েছি ওটাও আমি কুচি করে নেব। ছোটো করে কুচি করে নিলে সহজ হবে কুচি করে নিতে, তাই আমি ছোটো বানিয়ে নিয়েছি। এবার আমি কুচি করে নিচ্ছি। বড় অংশটা আমি কুচি করে নিলাম। এবার আমি যে অংশটা কেটে রেখে দিয়েছিলাম সে অংশটা কুচি করে নিচ্ছি। এইভাবে কেটে কুচি করে নিলে কুচি করে নিতে সহজ হবে। এইভাবে আমি বাকি গাজরও কুচি করে নিব। এবার আমি গাজর সিদ্ধ করে নেওয়ার জন্য পানিতে জাল উঠিয়ে নিয়েছি। আমি গাজর দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে গাজর সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে গাজর। আমি ঢেকে দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিলাম। এবার আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি। আমি কড়াইতে 1.5 চা চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। আমি এইভাবে চালনিতে নিয়ে একটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে পানিটা ফেলে দিয়েছি। দুটি এলাচ দিয়ে দিয়েছি আর ছোটো এক টুকরো দারচিনি আমি ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর কিশমিশ কুচি। কিশমিশ আর বাদাম কুচি দিয়ে দিলাম। একটু কুচি কুচি করে দিলে লাড্ডু বানাবো, যেহেতু আমি লাড্ডু বানাবো তাহলে সুন্দর মিশে যাবে, তাই আমি একটু কুচি কুচি করে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া গাজর। গাজরটাও আমি একটু মিশিয়ে নিচ্ছি আর নাড়াচাড়া দিয়ে ছড়িয়ে দিয়ে দিয়ে একটু ভেজে নেব। চুলার আঁচটা আমি মিডিয়াম লোতে রেখেই গাজরটাকে ছড়িয়ে দিয়ে এইভাবে একটু ভেজে নেব, তাহলে গাজরের পানিটা একটু শুকিয়ে যাবে আর তলাতেও লেগে যাবে না। আমি ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নেব। আমি এবার 3 চা চামচের মতো এই তেল বীজটা ভেজে নেব। চুলা একেবারে কম তাপে রেখে ভেজে নিতে হবে, তাহলে পুরো কালো হয়ে যাবে না, আবার কালারটা কিন্তু এইরকমই থাকবে, কিন্তু মচমচ হবে, আবার ঘিরানও হবে সুন্দর। একটু ভেজে নিলে তিলের বীজটা ভেজে নিলে অনেক সুন্দর ঘিরান বের হবে। একটু সময় নিয়ে ভেজে নামিয়ে নিতে হবে। আমি এবার নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। কড়াইতে আমি চিনি নিয়ে নিচ্ছি 1 কাপ আর 1/3 কাপ বা পরিমাণ মতো। 1/3 কাপ পানি দিয়ে আমি এবার চিনিতে জাল উঠিয়ে নেব। আমি নেড়ে চেড়ে চিনিতে জাল উঠিয়ে নিলে এবার আমি নারকেল দিয়ে দিচ্ছি।
আমি নারকেলটা ম্যাশ করে নিয়েছি, আপনারা পাউডার ব্যবহার করতে পারেন, নারকেল পাউডার অথবা এমনি নারকেল ম্যাশ ছাড়াও ব্যবহার করতে পারবেন, তবে ম্যাশ করে নিলে ভালো হবে। লাড্ডুটা অনেক সুন্দর নরম হবে, আর যে আপনারা যখন তৈরি করবেন তখন অনেক সুন্দর গোল হবে। নেড়ে চেড়ে চিনির রসে আমি আঁশ উঠিয়ে নিলাম, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আঁশ উঠিয়ে নেওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে নারকেল আর চিনির রস। এবার আমি গাজর দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম, গাজরটা ভেজে নিয়েছি, তারপরেও কিন্তু একটু পানি বের হবে গাজর থেকে। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু সুন্দর আঠালো হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কিন্তু এইভাবে উল্টে পাল্টে গাজরটা আঠালো করে নিতে হবে। আমি 1 চা চামচের মতো রিগার্ডের গোলাপ জল দিয়ে দিচ্ছি। আমি শুধু ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা বাদও দিতে পারেন, তবে রিগার্ডের গোলাপ জল দিলে লাড্ডুটা অনেক সুন্দর ঘ্রাণ হবে, খেতে অনেক মজা হবে। অনেকটাই কিন্তু আঠালো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, ছিটিয়ে দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে তিলের সস দিয়ে দেবো আর নেড়ে চেড়ে নেবো। আর অল্প কিছু তিলের সস আমি রেখে দেবো। দেখতেই পাচ্ছেন পুরোপুরি সুন্দর আঠাল হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। এবার আমি এখান থেকে হাত দিয়ে নিয়ে নিয়ে লাড্ডু বানিয়ে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এভাবে হাতে মুঠি করে করে হাতের তালু দিয়ে এক হাত দিয়ে গোল বানিয়ে নিয়ে তারপর আমি একটা প্লেটে নিয়ে নেব। প্লেটে নিয়ে গোল বানিয়ে নেব। এবার আমি প্লেটে একটু সামান্য তিলের সস ছড়িয়ে দিচ্ছি। যেটা আমি হাত দিয়ে গোল বানিয়ে নিয়েছি এইটা এবার আমি এইভাবে দিয়ে হাতের তারা দিয়ে এইভাবে দিলে আপনার সব জায়গায় তিলের সসটা পুরোপুরি আরও সুন্দর লেগে যাবে আর গোলও হয়ে যাবে আরও সুন্দর। এবার আমি প্লেটে একটু গুঁড়া দুধ আর তিলের সস ছিটিয়ে নিয়ে লাড্ডুটাকে রেখে দিচ্ছি। এইভাবে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নেব। হয়ে গেল গাজরের লাড্ডু। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।